বছরের পর বছর অসুস্থ মা খানায় কাবা বন্ধু তওয়াফ করবে, কিন্তু মা তো হাঁটতে পারে না, চলতে পারে না। বন্ধু, বছরের পর বছর মাকে কাঁধে করে চড়ালেন। চড়ানোর পরে সাদেক ও তাইয়ার নামক এক আবেদকে প্রশ্ন করলেন, আমি আমার মাকে কয়েক বছর একটানা কি করেছি, কাঁধে করে খানায় কাবা আমি তওয়াফ করিয়েছি, আপনি বলে দেন আমার দুধের ঋণ শোধ হইছে নি? এবার ওই সাদেক তাইয়ার একটা ডাক দিয়ে বলল, রে পাগল, পাগল রে, তোমার হায়াত যদি 50,000 বছর হয়, কত বছর? তোমার হায়াত যদি 50,000 বছর হয় রে, এই 50,000 বছর যদি তুমি তোমার মাকে কাঁধে করে চড়াও কি করে? 50,000 বছর যদি তুমি তোমার মাকে কাঁধে করে চড়াও, খানায় কাবা তাওয়াফ করো, তারপরেও তুমি যে একটা রাত্রিতে, নিঝুম রাত্রিতে মায়ের স্তন চেপে ধরে দুধ পান করেছো, এই একটা রাত্রির দুধ পানের ঋণ শোধ হবে না। মায়ের দাম কত বুঝতে পারছেননি? আরো জোরে বলেন, মায়ের দাম কত বুঝতে পারছেননি? বন্ধু, আরেকটু হৃদয় খুলে শোনো গো, মা বাবার প্রেম কত মধুর। কি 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 কয়?
হাফেজ।
তাতে কি কয় শোনেন না, প্রয়োজনই হলে বলি। এই বিষয়টা কি আলোচনা করা দরকার না? এই যেটা নিয়ে করতেছি, কথা বলেন না। কারণ আপনি তো জানেন নামাজ বেহেশতের চাবি। খেয়াল করবেন, নামাজ কি? মিফতাহুল জান্নাতি। কথা বলেন না কেন? নামাজ কি জান্নাতে? নামাজ মুমিনের জন্য মেরাজ, নামাজ মুমিনের জন্য নামাজ জান্নাতের নামাজের মাধ্যমে নষ্ট কাজ থেকে বাঁচা যা, এটা সূরা আনকাবুতে আল্লাহ বলেছেন।
চাবি।
তো এখন নামাজ যদি জান্নাতের চাবি হয়, এখন জান্নাত তো মায়ের পায়ের নিচে।
আল্লাহু আকবার।
জান্নাত কি?
মায়ের পায়ের নিচে।
এখন আপনি জান্নাত পাওয়ার পরে না গেট খুঁজে বের করবেন, গেট খোলার পরে না তালা, তালার পরে না চাবি। তাহলে আপনার এটা আগে দরকার না টেকসই করার? কথা বলে না কেন? আরে জোরে। এই জন্য আপনাদেরকে বুঝতে হবে এটা আগে দরকার। কারণ আপনি নামাজ, রোজা, হজ, যাকাত সব করেছেন, কিন্তু মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখেন। এই যে গত শবে বরাত গেল 14 তারিখ, কত তারিখ?
14 তারিখ।
শবে বরাতের রাত্রিতে আল্লাহ সবাইকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু পিতামাতার অবাধ্য সন্তানকে আল্লাহ ক্ষমা করে নাই,
করবো না,
করবেও না। তাদের সাজা দুনিয়াতে তো যেটা হয় হবে, পরকালেও বাজেট আছে তাদের জন্য সাজা।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন না? আরো জোরে।
তাহলে আপনাদের বাবা মার সম্পর্কে ভালো আর ধারণা থাকা দরকার কিনা? তাদেরকে সেবা করা দরকার কিনা? ঠিক আছে, হাদিয়া লাগবো। এই আকাশ ভাই, গজল গাইলে হাদিয়া লাগবো কিন্তু। আলহামদুলিল্লাহ বলেন। মানে আসার পরে বলছো তো শান গাইতে হইব। আমি একজন লেখক, আমার সিনাই গজলের অভাব নাই, আপনারা শুনবেন। তবে আমার বিষয়টা একটু গোছাই, গোছানোর পরে একটা না কতগুলো গজল গাইবো, তারপরে মনোযোগ দিব, ঠিক আছে? মানে আলোচনার মাঝখানে ডিস্টার্ব করি না, আলোচনাটা গোছাই ফেলি। বন্ধুরে আমার, আমার দিকে তাকান যুবক, তোমরা একটু খেয়াল করো মা বাবার ওজন কত। হাদিস শরীফের মধ্যে এসেছে হযরত জুরাইজ এমন একজন আল্লাহওয়ালা ছিল। বুখারী শরীফের হাদিস, লম্বা হাদিস, এটা হাদিসের একটা অংশ বিশেষ। একজন যুবক, আল্লাহওয়ালা যুবক, ও বন্ধু, যার নাম হলো জুরাইজ, তিনি এমন একজন আল্লাহওয়ালা, তিনি এমন একজন বুজুর্গ ছিলেন। বন্ধু, আপনি আমি যেমনি জামাতে নামাজ পড়ি, আপনি আমি যেমনি ঐক্যবদ্ধ হয়ে আমল করি, ওই জুরিজ একত্রিতভাবে আমল করে তিনি মজা পাইতেন না। লোকালয় থেকে অনেক দূরে তিনি একটা হুজরা বানালেন মাটি দিয়া, ওটার মধ্যে তিনি আমল একাকী আমল করেন, আল্লাহর সাথে গোপন গভীর প্রেমের ডুরি লাগায়। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জুরাইজ একদিন কি করলেন, নামাজরত অবস্থায় ঠিক এই সময়ে তার মা গেল। মা গভীর খেয়াল করেন যুবক ভাই, তোমরা শোনো, মা যখন চলে গেল ওই সময় জুরিজ নামাজের নিয়ত বেঁধে ফেলেছে। এখন জুরিজ তো নামাজ পড়ে, হুজরার বাহির থেকে মা এসে ডাকে, বাবা জুরিজ, আমি মা এসেছি রে, একটুখানি দেখা করব, তুমি দেখা দাও। হযরত জুরিজ আবার কি করলেন, আল্লাহ আমি তো নামাজের নিয়ত করে ফেললাম, আমি কি নামাজ চালিয়ে যাব নাকি মায়ের সাথে দেখা করব? পরে তিনি সিদ্ধান্ত করলেন, না না না, নামাজটা আগে শেষ করি, পরে আমি মায়ের সাথে দেখা করব। বন্ধু, নামাজ শেষ হলো। নামাজ শেষ করার পরে হুজরার বাইরে এসে দেখে মা দুঃখিনী নাই রে, মা চলে গেছে। একদিন চলে গেল, খেয়াল করেন এটা হাদিস শরীফ। একদিন চলে গেল বন্ধু, দ্বিতীয় দিন আবার মা আসলো। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকেও জুরিজ নামাজরত অবস্থায়, আজকেও জুরিজের মা বাহির থেকে ডাকে, কিন্তু জুরিজ মায়ের ডাকে সাড়া দিল না। আজকেও গত দিনের মতো নামাজ শেষ করলো। নামাজ শেষ করার পরে চাইয়া দেখি হুজরার বাহিরে আজকেও মা নাই, দেখে মা চলে গেল।
দুই দিন চলে গেল বন্ধু, তৃতীয় দিন, ও বন্ধু তৃতীয় দিন এমন একটা অবস্থা হলো, তিন দিনের দিন আবার জুড়ি হুজরায় নামাজরত অবস্থায়, ঠিক এমন সময় মা এসে বারবার ডাকে, বাবা বাবা গো। আজকেও বন্ধু জুরিজ নামাজ শেষ করলো, নামাজ শেষ করার পরে বাইরে আসলো, বাইরে আসে দেখে আজকেও মা নাই। তিন দিন দেখা করতে আসলো, সন্তানের সাথে দেখা হলো না, একদিন দুই দিন তিন দিন যখন দেখা হলো না, এবার মা দুঃখিনী আল্লাহকে একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার ওই ছেলের সাথে এক এক করে তিন দিন আসলাম দেখা করার জন্য, সে দেখা দিল না, তুমি তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। জোরে কি মাকে বকা দিছে? কথা বলেন না। আমি আপনাদেরকে বলি, জিকির করা ফরজ। জিকির করা কি? জিকির করা ফরজ। জিকির মানে কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কাউকে বন্ধু ভালো কাজের জন্য ডাকা, কাউকে মন্দ কাজ করতে দেখলে থামিয়ে দেওয়া, নামাজে দাঁড়িয়ে যাওয়া, এটাও জিকির। কারণ নামাজ হলো মাওলার জিকিরের জলসা, একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়। আর হজ হলো মাওলার জিকিরের জুলুস, কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয়। আমার কথাটা একটুখানি বোঝেন, মায়ের ওজন মায়ের মর্যাদা বোঝানোর জন্য বলছি। নামাজের মতো জিকির করতেছে ছেলে, নামাজের মতো বড় আমল ছেলে করতেছে রে, কিন্তু মা এক এক করে তিন দিন পর্যন্ত বন্ধু ডাকলো, আইসা ছেলেটা দেখা দিল না। অথচ ছেলেটা নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সেজদা লাগায়। মায়ের ওজন বোঝেন, আপনাদেরকে একটুখানি বোঝাই। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। নামাজের ওজন কত, নামাজের মর্যাদা কত বোঝার জন্য। নবীজি আপনাদের এই এলাকার মধ্যে গাছের পাতা ঝরতেছে কিনা? কথা বলে না, ঝরতেছে বন্ধু। আমার নবীজি শীতের দিনে বের হলো, বের হওয়ার পরে দেখলেন গাছের ডাল থেকে ঝরে ঝরে পাতাগুলো ঝরছে। এই দৃশ্য দেখে নবীজি গাছের ঢাল ধরলেন, ধরার পরে আবু যরকে একটা ডাক দিলেন, এই কালামিয়া, মোবাইলটা পকেটে ঢুকা, তুই একটু দুষ্ট, এই সাদাটারে বারবার ডিস্টার্ব করছ, আমি দেখছি। আরে আপনারা কথা কন কেন, এটা আমার ব্যাপার, চাচা কথা কইেন না, যেতক্ষণ আমি থাকবো এখানে আমি যা করার করবো, আপনারা শুধু শুনবেন, ঠিক নি দাদা? তে একটু ফোন গোটে, তে দেখছি আমার এই স্বাস্থ্য ভাইটারে ডিস্টার্ব করে, তে মন দিয়ে ওয়াজ শুনে, তে কানে কানে কিতে জানি কয়েকটু পরে। তার আমি অনেকক্ষণ দেখছি, সর্বশেষে তারে ছাড় দিতে দিতে অন দিতে মোবাইলটা হাতে নিছে, যে এটা আমার সবচেয়ে অপছন্দের জিনিস। মোবাইল হচ্ছে বিষাক্ত একটা সাপ, এই সাপের সবল যাকে দিয়েছে তার লাইফ শেষ। ওঝা নাই, সেই সাপের বিষ নামানোর ওঝা পৃথিবীতে আসে নাই। মোবাইলটা যখন আমি কারো হাতে দেখি তখনই আমার বুকটা কেঁপে ওঠে। বিশ্বাস করবেন, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, মোবাইলের কিচ্ছু বুঝি না। আর আমি আল্লাহরে বলছি, আল্লাহ আমি বুঝতেও চাই না, কারণ এটার মধ্যে ঢুকলেই চোখ শেষ, কান শেষ, দেহ শেষ, আমল শেষ, ইমান শেষ। কথা কয় না কেন? না ভুল বলছি চাচা?
ওজনটা বোঝানোর জন্য বলছি, তুই বেশি করে আমার কথাটা শোন। স্বাস্থ্য ভাই, তার দুষ্টামি করার কারণ আছে, টুপিও পরে নাই। টুপিটা যদি পরতো শয়তান চান্স পাইতো না, কিন্তু টুপিটাও পরে নাই। যে এতটি টুপি পরছে সবটি নর্মালি আছে, কিন্তু যেই দুই একটার মধ্যে টুপি নেই এগুলো ডিস্টার্ব করে। আরেকটা আছে কন্ডারে কালা, আমি কিন্তু তোরেও ধর্মু অন পরিচয় করাইতাম না, একটু পরে সোজা হয়ে যা। আলহামদুলিল্লাহ আরো জোরে। আমি একটু একেবারে গাইয়া ভাষা, যেটা লোকাল আঞ্চলিক ভাষায় কথা বলছি, অনেকেই হাসেন নাই। বক্তাদের চিন্তা আপনারা কল্পনাও করতে পারবেন না কেউ। আপনাদেরকে হাসানোর জন্য দুই একটা কথা বলেছি, অনেকে হাসতে পারেন নাই। নবীজি বলেছে মানুষ সুস্থ থাকার জন্য যে অপশনগুলো দিয়েছে এর মধ্যে একটা অপশন হলো হাসি। হাসি খুশি জীবন মানুষকে অনেকটা স্বাভাবিক করে দেয়, অনেকটা রোগ মুক্ত করে, অনেকটা হার্টকে প্রেশার মুক্ত রাখে। এই জন্য নবীজি বলেছে সময় অসময় হাসো, তবে বেশি হেসো না, বেশি হাসলে অন্তর মারা যাবে। গোমরামুখী মানুষগুলো এগুলো কিন্তু হার্ট অ্যাটাক করে মনে হয় স্পট ডেড। কথা বুঝতে পারছেন আমার? ফ্রি থাকবেন সব সময়। এটা তো একটা প্রেমের বাগান, এখানে বসলেই তো আরাম, মজা। এবার আমার নবীজি আবু যরকে ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আমার নবীজি বললেন, রে আবু যর, তুমি চাইয়া দেখো শীতের কারণে গাছের পাতাগুলো যেমনি বিরামহীন ভাবে জোরে জোরে পড়ে, নামাজের মাধ্যমে যখন কোন নামাজি আল্লাহর কুদরতি কদমে যখন সেজদা লাগিয়ে দেয় রে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের গুনাহগুলি ঝরতে থাকে। তাহলে নামাজের মর্যাদা সর্বোচ্চ কিনা? যুবক তোমরা শোনো, ওই নামাজ ওই জুরিস পড়তে ছিল, কিন্তু মা একে একে 3 দিন ধরে আসলো, সন্তানটা দেখা দিল না। কিন্তু সন্তান তো ইচ্ছে করে মা থেকে দূরে ছিল না, নামাজ পড়তেছে। কিন্তু তুমি দেখো মার মর্যাদা কত, সন্তান নামাজ পড়ার পরেও মার মনে ব্যথা লাগছে, আল্লাহ 3 দিন আসলে ছেলেটার সাথে দেখা করার জন্য একটা দিন দেখা দিল না, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। আমার মা দরখাস্ত করতে দেরি রে, আমার আল্লাহ কবুল করতে দেরি হলো না। পাশেই ছিল এক বেশ্যা মহিলা, ওই বেশ্যা মহিলার গর্ভে তৎকালীন সময়ে তখনই বেশ্যা মহিলার গর্ভে সন্তান। ধীরে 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 দিন গেল, বেশ্যা মহিলার সন্তান যখন প্রসব হলো, লোকালয় মানুষগুলো প্রশ্ন করতে শুরু করলো, রে বাহিরা, ও তোমার এই পেটের সন্তান তুমি কার থেকে আনছো? কই এই সন্তান আমি এনেছি জুরিস থেকে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। অথচ সরল মনা জুরিস জানেও না কি ওই মায়ের অভিশাপ কেজে লেগে গেছে। দেখেন নামাজ পর্যন্ত বাতিল। আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি হাদিস শরীফের এই অংশটা থেকে।
এবার বন্ধু কি করলো, ওই পেটের বাচ্চা যখন জুরিজের বলে দিল, বলতে দেরি বন্ধু, কিছু উগ্র মানুষ সমাজে থাকে না? কথা কয় না কেন? কথার আগে হাত চালায় দুষ্ট এরকম কিছু লোক থাকে। ওই তৎকালীন সময়ে বন্ধু শুনতে দেরি, দৌড়ে চলে আসলো, ওই জুরিজের হুজরাটা ভেঙ্গে ফেললো, ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিল। এবার জুরিজকে প্রহার করতে করতে টেনে হিসড়ে তার হুজরা থেকে বের করলো। এবার জুরিজ একটা ডাক দিয়ে বলল, তোমরা কে রে আমাকে প্রহার করছো? কে রে আমাকে প্রহার করছো? কেন রে প্রহার করছো? কয় প্রহার করার কারণ হলো তুমি ব্যভিচারের মাধ্যমে বেশ্যা মহিলার পেটে বাচ্চা দিয়েছো। এবার জুরিজের মাথা গেল খারাপ হয়ে। এবার জুরিজ একটা ডাক দিয়ে বললে, তোমরা আমাকে একটা ঘটি পানি দাও। একটা ঘটি পানি দিলেন বন্ধু। একটা ঘটি পানি দেওয়ার পরে এবার জুরিজ বললেন, আমি ওযু করে 2 রাকাত নামাজ পড়ি। তিনি ওযু বানাইয়া 2 রাকাত নামাজ পড়লেন। নামাজ শেষ করার পরে এবার একটা ডাক দিয়ে বললেন, ওই যে বেশ্যা মহিলার বাচ্চাটা কোথায়, আমার কাছে নিয়ে আসো। বন্ধু, অসংখ্য মানুষ তার এই দৃশ্য দেখার জন্য দাঁড়িয়ে। এবার ওই বাচ্চাটাকে নিয়ে আসা হলো। হযরত জুরিজ ওই বাচ্চাটার পেটটার উপর হাতটা দিয়ে বলল, বাবু বলো না তোমার বাবা কি? ওই বেশ্যা মহিলার বাচ্চা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, ওই রাখাল আমার বাবা। আওয়াজ তুলে তুলে বলেন আল্লাহু আকবার। জুরিজের পাওয়ার আছে না নাই? আপনি আমি হাজার যদি একটা ছোট্ট নবজাত শিশুর পেটের উপর হাত রেখে ডাকি, বাচ্চা কথা বলবে না। কিন্তু জুরি যেমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ ছিল, হাতটা দিতে দেরি বন্ধু, বাচ্চা কথা বলতে দেরি করলো না। এরপরেও যদি ওই জুরিজের জন্য মায়ের অভিশাপ কাজে লেগে যায়, তাহলে তোমার আমার কোনো উপায় নাই। মা বাবারে ভালোবাসার দরকার আসেনি? এবার আসেন, মা বাবাকে এই যুগের সন্তান ভালোবাসে না, আগামী দিনে সন্তান আরো বেশি ভালোবাসবে না। তার বন্ধু একটা মাত্র কারণগুলো বলবো। এই যুগে সন্তান বাবা মার দায়িত্ব পালন করে না, যদিও তাদের দায়িত্ব পালন করা ফরজ, কিন্তু কেন করে না? এই কেনর জায়গাটা আমি একটু ক্লিয়ার করতে চাই, আপনারা আমাকে সময় দিতে রাজি আছেন? বাবা মাকে কেন সন্তান আদর করে না, ভালোবাসে না, মূল্যায়ন করে না? আমি যদি ব্যক্তিগতভাবে আমার কথা বলি বন্ধু, আমার জীবনে মায়ের সাথে এই হাত পর্যন্ত কালো করেছি শুধু ডেক মাজতে মাজতে। মায়ের কাপড় বন্ধু কেচেছি, মাকে অনেক ছোট্ট থাকতে রান্না করে খাওয়াইছি। যখন মা অসুস্থ হয়ে যেত রান্না করতে পারতো না, যা পারতাম তাই রান্না করে মাকে খাওয়াতাম। মা যদি শরীর খারাপ হতো বন্ধু, গোসল করে কাপড়গুলো ফেলে রাখতো, ওই কাপড়গুলো কেচে সুন্দর করে ধুয়ে বন্ধু রশিতে ঝুলাইয়া দিতাম। এখনো পর্যন্ত মা যদি কিছু চাই রে পাগল, আমার মায়ের চেহারা ব্যক্তিগতভাবে আমি বলি বন্ধু, আমি যদি আমার মায়ের চেহারাটা যদি একটু মলিন দেখি বন্ধু, বিশ্বাস করবেন না, আমার কাছে মনে হয় আমার পৃথিবী ছোট্ট হয়ে গেছে। কারণ মা হলো এত বড় নিয়ামত, পৃথিবীর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নিয়ামত। পৃথিবীর সবাই আপনাকে স্বার্থের জন্য ব্যবহার করবে, কিন্তু মা আপনার স্বার্থ হয়ে জীবনে বেঁচে থাকবে। ঠিক কিনা বলেন?